গুড মর্নিং, আমি Rohit চলে এসেছি তোমাদের সাথে নতুন আর একটা টপিকের ভিডিও নিয়ে। আশা করছি থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো যে কি নিয়ে ভিডিওটা হবে। তো বন্ধুরা, আজকে আমি যেটা বানাতে চলেছি সেটা হচ্ছে আমাদের সবাইকার বাড়িতে কিন্তু একটা করে খুব মন যায় যে একটা যদি দোলনা থাকে, তো সেই দোলনাটা আমরা বেশ আরামকে দাঁড়ায় বসে, বা সেটা যদি ঝুলন্ত বারান্দাতে বসে যদি একটু বেশ আমরা খবরের কাগজ পড়ি বা নিজের পছন্দের কফি কাপটা যদি একটু কফি খেতে পারি, তো তাহলে কিন্তু বেশ মন্দ হয় না। তো সেই জন্য আমি ভাবলাম যে এটা যদি আমার নিজের বাড়িতেও করা যায়। আর আমি প্রথম থেকে ছোটবেলা থেকেই আমার খুব ইচ্ছা ছিল যে নিজের বাড়িতে একটা যদি দোলনা থাকতো তাহলে তো খুব ভালোই হতো। তো সেই জন্যই আমি আজকে এই টিউটোরিয়ালটা তোমাদের সাথে আসলাম যে আমি আমার বাড়িতে কিভাবে এই দোলনাটাকে আমি অ্যাটাচ করছি সেইটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো let's go. তো ফার্স্টেই আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, তো ফার্স্টেই যেটা প্রয়োজন সেটা হচ্ছে, দেখো আমাদের সবাইকার বাড়িতে কিন্তু ছাদের মধ্যে মানে সিলিং এর মধ্যে একটা কিন্তু হ্যাঙ্গিং করার জন্য একটা ইউ টাইপের থাকে, এটার মধ্যে কিন্তু আমরা পাখাটাকে হ্যাঙ্গিং করে ঝোলাতে সাহায্য লাগে। তো সেইটার জন্যে এবার আমরা যেটা নিয়ে নেব সেটা হচ্ছে এইরকম একটা এস। তো ফার্স্টে দেখতে হবে তোমরা যেই দোলনাটা ইউজ করছো সেই দোলনাটার হাইটটা সিলিংটা থেকে কতটা। তো আমি ফার্স্টে দেখিয়ে দিই আমি যেই দোলনাটা ব্যবহার করছি বা আমি যেই দোলনাটা কিনে এনেছি সেইটা সিলিং থেকে কতটা হাইটটা আছে। আমি যে দোলনাটা এনেছি সেটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে তার হাত আর এইটা হচ্ছে তার বডিটা, ঠিক আছে। তো এইটা মোটামুটি সিলিং থেকে আমার মোটামুটি কি বলবো 4 হাত মতন আমার নিচেই আছে। তো এইটা মোটামুটি এইখানটাতে রাখতে হবে, তবে গিয়ে আমি বসতে পারবো। তো সেক্ষেত্রে আমার মনে হলো যে সিলিং থেকে আমাকে এমনভাবে একটা হাইট বেছে নিতে হবে এই এসটা করার জন্যে, যাতে এই আঁকশিটা আমার যুক্ত হয়ে যাবে সেটার জন্যে। তো এখন আমি যেই এসটা নিয়েছি সেটা হচ্ছে এই এসটা। আশা করছি আশেপাশে তোমরা চতুর্দিকে দেখতে পাবে এই আঁকশি। সেটা হচ্ছে যাদের বাড়িতে ঢালাই হয় বা যেই ঢালাইয়ের রডগুলো থাকে সেই রড দিয়ে কিন্তু আমি এটা করে নিয়েছি। এবং এই যে হাইটটা আছে এই হাইটটা দিয়ে আমার মনে হচ্ছে যে এটা সম্পূর্ণভাবে ব্যবহার করার যোগ্য। তো ওই জন্যে আমি এইটাকে এখন আমি সিলিংয়ের মধ্যে লাগিয়ে নেব। যাই হোক বন্ধুরা, গরিবের ঘর একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। এই হচ্ছে সিলিংটা, সিলিংটাতে এবার একটু আমি লাগিয়ে দিচ্ছি। এই হয়ে গেল, লাগিয়ে নিলাম। এই এসটা লাগিয়ে নেওয়ার পর যে হাইটটা হচ্ছে সেটাকে আমি একবার মেপে দেখছি। এই হাইটটাকে মেপে নেওয়ার পরেও যেটুকু দেখলাম যে হাইটটা মানে বসার জন্যই পারফেক্ট হচ্ছে না, তো এর জন্য আমাকে এখনো বাড়াতে হবে। তো এইটাকে বাড়ানোর জন্য আমি আরেকটা এস এর ব্যবস্থা করেছি। তো সেটা হচ্ছে এই জিনিসটা, আমি একটু ক্লোজ থেকে দেখাই। এই যে এই এসটা, এই এসটাকে এখন আমি এর মধ্যে অ্যাটাচ করে দেবো যাতে হাইটটা হালকা নিচু লাগে।
তো যাই হোক বন্ধুরা, এখন এই যে দেখতে পাচ্ছ দোলনার সাথেই দুটো হোল দেওয়া আছে, এইটাকে এখন এর মধ্যে লাগিয়ে দেবো। ফার্স্টে ডান দিকেরটা, তারপরে বাঁ দিকেরটা। এটাকে আমি লাগিয়ে দিয়েছি। এখন এটা ট্রাই করার পালা যে এটাতে বসার জন্য উপযোগী কিনা। ট্রাই করে দেখে নেওয়া যাক এটা ঠিকঠাকভাবে হয় নাকি, এটা ঠিকঠাকভাবে হয় নাকি ছিঁড়ে পড়ে যায়। হ্যাঁ, ঠিকঠাকই হচ্ছে, কোনো রকমের অসুবিধা বা প্রবলেম হয়নি। এবার মন গেলে যখন ইচ্ছে এর মধ্যে বসে কফি খাওয়া যেতেই পারে। তবে আমি খুব একটা বসি না, এর মধ্যে ভাগনাই বসতে বেশি পছন্দ করে। আমার এই বয়সটা আমি এটা ফিটিং করে নিয়েছি, ব্যাস খুশি। চলো, ভাগনা আসলে ওই এটার মধ্যে বেশিরভাগ সময় বসে থাকে। যাই হোক বন্ধুরা, এই দোলনা টাঙানোর যে টিউটোরিয়ালটা তোমাদের দেখালাম কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যাতে এরকম ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিও। আজকের জন্য নমস্কার।